পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না এই পৃথিবীতে মায়ের অভাবটা মা ছাড়া কারো পক্ষে পূরণ করা সম্ভব নয় কারণ মা তো মাই হয় মায়ের তুলনা কারোর সাথে কখনোই সম্ভব নয় মা থাকলে পুরো পৃথিবীটাই নিজের মনে হয় কিন্তু মা মারা গেলে পৃথিবীটাই অন্ধকার হয়ে যায় মা মানে এক অন্যরকম ভালোবাসা কোনো কাজ না থাকলেও বাড়ি ফিরলে সবার আগে মা বলে ডাক দেওয়া এবং মা কোথায় আছে সেটা খুঁজে বের করা মা বাড়িতে থাকলে শুনশান গড়টাও উৎসব থাকে কিন্তু মা বাড়িতে না থাকলে যতই উৎসব থাকুক না কেন পুরো গড়টাই ফাঁকা ফাঁকা লাগে মা মানে নিজের চাইতে বেশি পরিবারের কথা চিন্তা করা একাই পুরো পরিবারটাকে সামলে নেওয়া আর সবার নানান ধরনের আবদার পূরণ করার জন্য নিজের সবটুকু দিয়ে চেষ্টা করা মামা নেই এক বোবা যোদ্ধা যে তার পরিবারের সবার হাসি মুখ ধরে রাখার জন্য প্রতিনিয়ত চুপচাপ যুদ্ধ করে যায় মামা নেই পরিবারে কেউ অসুস্থ হলে সারাক্ষণ তার সেবা করা সারা তার বিছানার পাশে বসে রোগমুক্তি কামনা করা আর নিজের সবটুকু দিয়ে সেবা করে তাকে সুস্থ করে তোলা মা যখন হাসে তখন পুরো গড়টাই হাসতে থাকে ঠিক তেমনি মা যখন কান্না করে তখন পুরো ঘরটাই যেন কান্না করে আর যখন মা অসুস্থ হয়ে যায় তখন পুরো পৃথিবীটাকেই অসুস্থ মনে হয় কারণ মা মানে একটা পৃথিবী যেই পৃথিবীটাকে আমরা সব সময় হাসি খুশি আর সুস্থ দেখতে চাই কিন্তু ভাগ্যের পরিহাসে মা নামক পৃথিবীটাও কিছু সময় অসুস্থ হয়ে যায় যে মানুষটা পুরো পরিবারের সুস্থতার দায়িত্ব একা কাঁদে নেয় সেই মানুষটা যখন অসুস্থ হয় তখন পুরো পৃথিবীটাকেই বিষাদময় মনে হয় আর নিজেকে তখন খুব অসহায় মনে হয় দাইত্য শুধু এটাই চাই যে মানুষটা পুরো পরিবারকে সুস্থ করে তোলে এক নিমিষে পায় না কোনো ভয় সেই মানুষটা কখনো যেন অসুস্থ না হয় ভালো থাকুক পৃথিবীর সকল মা সকল মায়ের জন্য রইল অফুরন্ত ভালোবাসা শুন মেরে খোদা মেরে হু মে চাহে নাmeri মা মা ਰਹে সদা meri ek hi dua mera rona koi